লাউয়ের খোসা বা ছিকলা যেটাই বলেন, ফেলে না দিয়ে বেশি করে ডিম দিয়ে এভাবে ভাজি করে খেয়ে দেখতে পারেন, ভীষণ মজা লাগে। আমি লাউয়ের ছিকলাটাকে কুচি করে কেটে নিয়েছি, সাথে একটু লাউ ছিল সেটাও কুচি করে কেটে নিয়েছি, আর হচ্ছে আলু। লাউটা অপশনাল, এটা না দিলেও হবে, তবে ছিল তাই দিয়ে দিলাম, কারণ কোনো কিছু নষ্ট করা ঠিক না। তো শুরুতে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম, কুচি করে কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আপনারা ভাজিতে কতটুকু ঝাল খাবেন সে অনুযায়ী কাঁচামরিচটা দিয়ে দিবেন। এবার তেল দিয়ে দিচ্ছি, তেল একটু বেশি করে দিয়েছি যেহেতু এটা ডিম দিয়ে ভাজি করব, ডিম দেওয়ার পরে কিন্তু তেলটা টেনে নিয়ে যায়। এবার পেঁয়াজ মরিচটাকে হালকা বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজের কালারটা যখন বাদামি হয়ে আসবে ওই পর্যায়ের ভেতরে সামান্য আদা রসুন দিয়ে দিব 1 চা চামচের মতো। যেহেতু এখানে ডিম ব্যবহার করব তাই সামান্য একটু আদা রসুন দিয়ে দিলাম। এবার আদা রসুনটাকে 1 মিনিট পর্যন্ত তেলের মধ্যে ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা ভালো করে না ভাজলে ভাজি থেকে কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধ আসবে। এবার হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চাট মশলা। এখানে আমি 1 চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। চাট মশলা হাতের কাছে না থাকলে আপনারা স্বাদে ম্যাজিকের একটা প্যাকেট দিয়ে দিবেন। মশলাটাকে একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি 30 সেকেন্ডের মতো। এবার পানি দিয়ে দিচ্ছি, তা না হলে মশলাটা পুড়ে যাবে। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এর ভেতরে আমি 3টা ডিম ভেঙে দিয়েছি। এর ভেতরে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, যতটুকু লবণ ডিমে লাগে অতটুকুনি দিবেন। এবার ডিমটাকে নেড়ে চেড়ে একদম ঝুরি ঝুরি করে নিব। ডিমগুলোকে দেখতেই পাচ্ছেন একদম ঝুরি ঝুরি করে নিয়েছি। এইবার এর ভেতরে কেটে রাখা লাউয়ের ছিকলাগুলো দিয়ে দিব। অনেকে আছে লাউয়ের খোসাটা খেতে চায় না, একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন বেশি করে ডিম দিয়ে, অসাধারণ লাগে। তাছাড়া চিংড়ি মাছ দিয়েও খেতে ভালো লাগে। আর এইভাবে বেশি করে ডিম দিয়ে যদি আপনি লাউয়ের খোসাটা ভাজি করেন সেক্ষেত্রে ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথে খেতে পারবেন। এই পর্যায়ে এসে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এই সময় লবণটা দিলে লাউয়ের খোসা কতটুকু সে আন্দাজে লবণটা দিয়ে দেওয়া যায়, শুরুতেই লবণ দিবেন না। এবার চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে লাউয়ের সিকলাটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 মিনিট। এরই ভেতরে লাউয়ের খোসার ভিতরে যে আমি একটু লাউ দিয়েছিলাম সেই লাউ থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে, আর এই পানিতেই কিন্তু সুন্দরভাবে লাউয়ের ছিকলাটা সিদ্ধ হয়ে যাবে, আর অতিরিক্ত পানি দিতে হবে না। আমি এখানে লাউয়ের ছিকলার ভেতরে একটু লাউ দিয়েছি তাই পানি দিলাম না। আপনারা যদি লাউ না দেন সেক্ষেত্রে হালকা একটু পানি দিয়ে দিবেন যাতে করে লাউয়ের ছিকলাটা সিদ্ধ হয়। লাউয়ের ছিকলাটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি তেলের ভিতরে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। এই লাউয়ের ছিকলাটা যতটা ভাজা ভাজা করে নেওয়া হবে খেতে ততটাই ঘ্রাণ আর ভালো লাগবে। আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে আমি আরো 1 মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো হয়ে গেল একদম সুস্বাদু ভীষণ মজাদার লাউয়ের ছিকলার ভাজি। আর এইভাবে ডিম দিয়ে যদি ভাজি করেন ভাজিটা কিন্তু ভীষণ মজার হয়। আপনারা একবার খেয়ে দেখবেন, দুপুরবেলা শুধু এই পদটি দিয়ে আপনি ভাত খাবেন, আর অন্য কিছু পাতে নিতেই চাইবেন না। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।